আজকের ভিডিওতে আমরা কথা বলবো ডাচ বাংলা ব্যাংকের মিলিয়নিয়ার স্কিম নিয়ে। অর্থাৎ আপনি যদি এই স্কিমটি করেন তাহলে মেয়াদ শেষে আপনি একজন মিলিয়নিয়ার হয়ে যাবে, আপনার অ্যাকাউন্টে জমা হবে 10 লক্ষ টাকা। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে আপনি কতদিনের মধ্যে মিলিয়নিয়ার হবেন সেটা ডিসিশন কিন্তু আপনি নিতে পারবেন। আপনি ডিসাইড করবেন যে আপনি কি 3 বছর হবেন, 4 বছর হবেন না 10 বছর হবেন। দর্শক, আপনারা দেখছেন বাংলাদেশের ব্যাংকিং বিষয়ক অন্যতম রিলায়েবল ইউটিউব চ্যানেল NewsHut. পর্যায়ক্রমে আমরা সবগুলো বিষয় নিয়ে বিস্তারিত কথা বলবো, তাহলে সবকিছু ক্লিয়ার হয়ে যাবেন। তো শুরুতে যেটা বলছিলাম যে আপনি নিজে সিদ্ধান্ত নেবেন আপনি কতদিনে মিলিয়নিয়ার হবেন, সেটা হচ্ছে ডাচ বাংলা ব্যাংকের এই মিলিয়নিয়ার ডিপোজিট স্কিমটি অনেকগুলো মেয়াদে করা যায়। 3 বছর, 4 বছর, 5 বছর, 6 বছর, 7 বছর, 8 বছর, 9 বছর, 10 বছর। অর্থাৎ আপনি চাইলে 3 বছরের স্কিমটি নিয়ে আপনি 3 বছরের মিলিয়নিয়ার হতে পারেন। আপনার যদি ইনস্টলমেন্ট সাইজ বা কিস্তির পরিমাণটা বেশি হয়ে যায় তাহলে আপনি চাইলে 4 বছর মেয়াদিটা করতে পারেন। এইভাবে 3 থেকে 10 বছর পর্যন্ত 8টি মেয়াদে আপনি এই স্কিমটি করতে পারবেন। তো কত বছর মেয়াদের জন্য স্কিমটি করলে আপনার মাসিক কিস্তি কত হবে সে বিষয়টি আমরা এখন পর্যায়ক্রমে বলবো, তাহলে সবকিছু একদম পানির মতো ক্লিয়ার হয়ে যাবে। এই মুহূর্তে আমরা যখন মিলিয়নিয়ার স্কিমের ভিডিওটি করছি এটা জুলাই 2024। এখন এই স্কিমের রেট হচ্ছে, ইন্টারেস্ট রেট হচ্ছে 7%। তো আপনি যদি 3 বছরের জন্য মিলিয়নিয়ার স্কিম করেন, অর্থাৎ আপনি যদি 3 বছর পরে 1 মিলিয়ন টাকা পেতে চান আপনার অ্যাকাউন্টে, সেক্ষেত্রে আপনাকে প্রতি মাসে 24,899 টাকা করে কিস্তি দিতে হবে। আপনি যখন এই স্কিমটা করবেন তখন আপনার এই মিলিয়নিয়ার স্কিমটি করার সময় ব্যাংক থেকেই আপনার কিস্তির পরিমাণ 24,899 টাকা করে দেবে। প্রত্যেক মাসে নির্দিষ্ট তারিখে আপনার অ্যাকাউন্ট থেকে এই টাকাটি কেটে মিলিয়নিয়ার স্কিমে জমা হবে। আপনি যদি 4 বছর মেয়াদের জন্য এই স্কিমটি করেন তাহলে আপনার মাসিক কিস্তি হবে 18,008 টাকা। আপনি যদি 5 বছর মেয়াদের জন্য করেন তাহলে মাসিক কিস্তি হবে 13,887 টাকা। আপনি যদি 6 বছর মেয়াদের জন্য করেন তাহলে আপনার মাসিক কিস্তি হবে 11,151 টাকা। এবং আপনি যদি 7 বছরের জন্য এই স্কিমটি করেন তাহলে আপনার মাসিক কিস্তি হবে 9,206 টাকা। আপনি যদি 8 বছরের জন্য করেন তাহলে আপনার মাসিক কিস্তি হবে 7,755 টাকা। আপনি যদি 9 বছরের জন্য এই স্কিমটি করেন তাহলে আপনার মাসিক কিস্তি হবে 6,634 টাকা। এবং আপনি যদি 10 বছর মেয়াদের জন্য করেন তাহলে আপনার 5,744 টাকা প্রতি মাসে কিস্তি দিলেই হবে। সেক্ষেত্রে 10 বছর পরে আপনি 1 মিলিয়ন টাকা পাবেন। এখন বলবো ডকুমেন্টের কথা, কি কি ধরনের কাগজপত্র লাগবে। একটি millionaire deposit scheme করার জন্য প্রথমে আপনাকে ডাচ বাংলা ব্যাংকে একটা অ্যাকাউন্ট থাকতে হবে। এটা সেভিংস অ্যাকাউন্ট হতে পারে, স্টুডেন্ট অ্যাকাউন্ট হতে পারে, স্যালারি অ্যাকাউন্ট হতে পারে, যে কোনো একটা অ্যাকাউন্ট থাকতে হবে। সেই অ্যাকাউন্টের সাথে মূলত আপনার এই মিলিয়নিয়ার স্কিমটা লিঙ্ক করে দেওয়া থাকবে। আপনাকে প্রতি মাসে ক্যাশ টাকা জমা দিতে হবে না, আপনার অ্যাকাউন্টে টাকা থাকলে অ্যাকাউন্ট থেকে অটো কেটে নেবে। তো একটা অ্যাকাউন্ট থাকতে হবে। তারপরে স্কিম করার জন্য আপনাকে আপনার জাতীয় পরিচয়পত্র ফটোকপি এবং এক কপি ছবি জমা দিতে হবে। নমিনির জাতীয় পরিচয়পত্র ফটোকপি এবং এক কপি ছবি জমা দিতে হবে। আর এই স্কিমের একটা ফর্ম রয়েছে, সেটা ফিল আপ করবেন। ফিল আপ করে স্বাক্ষর করলেই আপনার কাজটি হয়ে গেল। এখন আপনার অ্যাকাউন্টে টাকা রাখবেন প্রতি মাসে আর সেখান থেকে কেটে নেবে। এখানে আরও কিছু বিষয় বলে রাখছি, সেটা হচ্ছে এই যে মিলিয়নিয়ার স্কিম, আপনি কি আসলেই মেয়াদ শেষে 1 মিলিয়ন টাকাই পাবেন? এটা বিষয়টা হচ্ছে যে আপনার যখন এটা ক্লোজ হবে 10 বছর পরে আপনার অ্যাকাউন্টে প্রথমে 1 মিলিয়ন টাকাই ঢুকবে। তারপরে সরকারের যে ধরনের ট্যাক্স রয়েছে, ইনকাম ট্যাক্স, অর্থাৎ আপনি যে এই কিস্তিগুলো দিচ্ছেন, এই কিস্তিগুলো দেওয়ার পরে ব্যাংক আপনাকে যে ইন্টারেস্ট দিবে, যে মুনাফা দিবে, সেটা সহ 1 মিলিয়ন টাকা হয়। তো আপনি যে ইন্টারেস্টটা পাবেন সেই ইন্টারেস্টের উপর সরকার 15% ইনকাম ট্যাক্স কেটে নেবে। আর যদি আপনার আয়কর রিটার্ন যদি আপনি নিয়মিত জমা দেন, ক্লোজ করার সময় সেটা যদি ব্যাংকে জমা দেন, সেক্ষেত্রে সেটা 15% না কেটে 5% কম কাটবে, অর্থাৎ 10% ইনকাম ট্যাক্স কাটবে। অর্থাৎ প্রথমে আপনার অ্যাকাউন্টে 1 মিলিয়ন টাকা বা 10 লক্ষ টাকা জমা হবে। জমা হওয়ার পরে আপনি যে ইন্টারেস্টের যে টাকাটা আছে আপনার মূল টাকার বাহিরে, সেটার উপর ইনকাম ট্যাক্স কাটবে অ্যাকাউন্ট থেকে, এবং এর পাশাপাশি Excise duty বা আবগারি শুল্ক কাটবে। সেটা হচ্ছে যে বছরের পর থেকে আপনার ব্যালেন্স 1 লক্ষ টাকা ক্রস করেছে, সে বছর থেকে সরকারের যে স্ল্যাবগুলো রয়েছে Excise ডিউটির, সেভাবে কিছু আবগারি শুল্ক কাটবে। সুতরাং Excise duty এবং ইনকাম ট্যাক্স এর কিছু টাকা আপনার কাটবে, কাটার পরে বাকি টাকাটা আপনার অ্যাকাউন্টে থেকে যাবে। দর্শক, আশা করছি বিষয়টা আপনার কাছে ক্লিয়ার হয়েছে। এরপরে যদি এই মিলিয়নিয়ার স্কিম নিয়ে আপনার কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি রিপ্লাই দিয়ে আপনার উত্তরটা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। নিয়মিত ব্যাংকিং সংক্রান্ত গুরুত্বপূর্ণ ভিডিও এবং আপডেট পেতে সাবস্ক্রাইব করে রাখুন আমাদের চ্যানেলটি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে ধন্যবাদ।